দেখো, তুমি তো জানো যে সামনে তোমার 14 ফেব্রুয়ারি আসতেছে, তুমি আমাকে কি গিফট করবে?
হুম।
তুমি সেই বছর কিন্তু আমাকে কিছু দাও নাই।
কিছু দেয়নি মানে? এত বড় মিথ্যা কথা কও কেন? দেয়নি তোমারে?
2 টাকা জিনিস দিয়ে হয়? আমার এবারকার একটা আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দিবা।
2 টাকা? হ্যাঁ হ্যাঁ, আইফোন 17 pro ম্যাক্সের দাম কত জানো তুমি?
আইফোন 17 pro max. আমাকে না তুমি ভালোবাসো?
বাইরে আমার কিডনি না বেঁচে গিয়ে আমি তোর এখন আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দেবো? ভালো তো বাসি, এটা ঠিক আছে, এখন এটার দাম কত টাকা তুমি এটা জানো? ও
যে ভালোবাসে তার জন্য তো সব করতে পারে, তুমি এতটুকু করতে পারবে না বেবি?
তোমার লেগে কি এখন আমি কি করবো কও? আমি কোত্থেকে এত টাকা নিই?
তুমি সেবার একটা 10 টাকা দামের গোলাপ ফুল দিছো, ওইটা দিলে হয়?
শোনো, ঠিক যদি হুম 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 আচ্ছা,
এরকম ভাবে কি রিলেশনশিপ থাকা যায়? দেখছো আমার বান্ধবীরা যে চলাফেরা করে, ওর বয়ফ্রেন্ড ওদের আইফোন 17 প্রো ম্যাক্স দেয়, কক্সে নিয়ে যায়, কত কিছু করে, তুমি আমাকে কিচ্ছু দাও না।
তাদের সামর্থ্য আছে, তারা দিতেছে, কিন্তু আমার তো অত টাকা সামর্থ্য নাই, সেটা তো তুমি জানো।
আমার মনে হচ্ছে না এই যে আমি তোমার সাথে আর রিলেশনশিপে কন্টিনিউ করতে পারবো, কারণ এরকম ভাবে কিরকম যদি আমার পছন্দের জিনিসগুলো তুমি আমাকে না দিতে পারো, তো তোমার সাথে আমি কেন রিলেশনশিপে থাকবো?
এটা কি ভালোবাসা?
এখন কি করবো বোঝাও।
এটারে কি ভালোবাসা বলে? যারা সত্যিকারের ভালোবাসে তাদের কাছে আইফোন টাইফোন কক্স টক্স এগুলো কিচ্ছু না। তারা সত্যিকারের যারা ভালোবাসে তারা 10 টাকার বাদাম খায়ও তারা সেই ভালোবাসা খুঁজে পায় 10 টাকার বাদামে।
দেখো আমি তোমার সাথে তো 3টা বছর এভাবে চলছি, এখন তো যুগ আপডেট হয়েছে, তুমি দেখতেছো না?
তুমি তো জানোই, তুমি তো জানোই আমার তো ওইরকম নাই। আমি সাধারণ একটা ছোটোখাটো চাকরি করি, আমি তোমার এখন আইফোন 17 প্রো ম্যাক্স তুমি চাইলে আমি কোথা থেকে দেবো কও?
না আমার সব বান্ধবীদের হাতে এরকম, তাহলে তোমার সাথে আমি ব্রেকআপ করে দেই। আর কি করবো? 3টা বছর তুমি বুঝো, 3টা বছর আমি তোমার সাথে এভাবে রয়েছি, এখন বাড়ি থেকে বিয়ের চাপ দিতেছে, আমি কি করব?
তাহলে আমার আইফোন 17 প্রো ম্যাক্স পাইলে কি তোমার বিয়ে বিয়ে ক্যান্সেল করে দিব?
অবশ্যই, কারণ আমি বাবাকে দেখাতে পারবো যে না ও আমাকে এটা দিয়েছে, তো আমাকে বিয়ে করবে, আর 2-1টা বছর সময় দেয় এরকম। যদি একটা জিনিস তুমি যদি আমার প্রতি কোনো কিছু না দাও, আমি কিভাবে বলবো তাদের? তুমি বুঝাও আমাকে। বাবা যার সাথে বিয়ে ঠিক করছে ও তো সরকারি চাকরি করতেছে।
আমি এখন কই পাবো তোমার জন্য আইফোন 17 প্রো ম্যাক্স? আমার তো সেই সামর্থ্য।
তোমাকে ভালোবাসা কি আমার অন্যায় হয়েছে?
না না না, সেটা না, ঠিক আছে।
তুমি এই 3টা বছরে কিছু করতে পারলা না। তোমাকে আমি এতবার বুঝাইছি, দেখো জুয়েল ঘুরো না, এরকম করো না, নিজের সময় দাও কাজের। আমি তোমাকে বলছিলাম যখন আমি তোমার লাইফ থেকে চলে যাবো তখন তুমি বুঝতে পারবা।
আমি মাসে বেতন পাই 16,000 থেকে 17,000 টাকা। একটা আইফোন 17 প্রো ম্যাক্সের দাম প্রায় 2 লাখের উপরে, ঠিক আছে? এত টাকা দিয়ে একটা ফোন কিনে দাও আমার পক্ষে কি এটা সম্ভব? তুমি অন্য কিছু চাইতে পারো, আমি চেষ্টা করি, আমি সামনে 14 ফেব্রুয়ারি।
তুমি ওই 2 টাকার ফুল আর 2 টাকার বাদাম ছাড়া কি পেরেছো? তোমার সাথে তো শুধু শুধু রাগ করি না আমি। একটা মানুষ তার গার্লফ্রেন্ডকে সুন্দর সুন্দর গিফট করে, ড্রেস আপ কিনে দেয়, শপিং মলে নিয়ে যায়, আইসক্রিম ফুচকা খায়, তুমি এইখানে নিয়ে আসো 2 টাকার বাদাম, এগুলা কি?
আচ্ছা তুমি কি চাও এখন সেটা বলো।
আমার আর ভালো লাগতেছে না তোমার সাথে রিলেশন কন্টিনিউ রাখতে, কারণ আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করছে, দেন হ্যাঁ আমি এভাবে আর পারতেছি না।
তুমি চলে যাবা? চলে যাবা? অন্য জায়গায় বিয়ে করবা?
হ্যাঁ কারণ তোমার মতো বেকার ছেলেকে কেন আমি রাখবো বুঝাও?
হুম? এখন আমি বেকার।
অবশ্যই বেকার।
এখন তোমার
তোমাকে সুযোগ দিছিলাম না আমি? দিছিলাম।
আমি তো কাজ করতেছি নাকি? আমি তো আমার কাজ, আমি সুযোগ দিলে আমি কি করবোটা কি?
কি কাজ করতেছো? এই 15,000 টাকা, 16-17 হাজার টাকা বেতনে কি করা যায় এখনকার যুগে?
সেটা কি তুমি আগে দেখো নাই? আগেও তো আমার বেতনটা এরকমই ছিল। আমি তো আর ওরকম, আমার বাবার অত টাকা নাই।
তখনকার যুগের সাথে এখন মিলাইতে আইসো না। আমার প্রত্যেকটা বান্ধবীর বয়ফ্রেন্ড বড় লোক, ওদের সামনে গেলে এই তুই এখনো কেন ওর সাথে রিলেশনশিপ রাখছিস, ওকে ব্রেকআপ করে দে। আমার এরকম কথা শুনতে ভালো লাগে না।
তার মানে তুমি কি চাও এখন?
আমি তোমার সাথে ব্রেকআপ চাই।
এটাই সত্য? এটাই তোমার ফাইনাল ডিসিশন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
চলে যাবা? হুম? তাতে তুমি খুশি?
অবশ্যই খুশি।
ঠিক আছে, যাও। তুমি যখন চলে যাইবা, ঠিক আছে, না না না, আর কিচ্ছু বলার নাই আমার তো এখানে আর বলার কিছু নাই।
তোমাকে অনেকবার সুযোগ দিছি, অনেকবার সুযোগ দিয়েছি,
তুমি যদি চলে যেতে চাও চলে যাও, সমস্যা নাই।
আমি তোমাকে অনেকবার সুযোগ দিছি, আর আমার পক্ষে সম্ভব না।
আমার আমার পক্ষে সম্ভব না তোমাকে আইফোন 17 প্রো ম্যাক্স দেওয়া, আমার অত টাকা নাই। ঠিক আছে? তুমি যখন শুরুতে আমার সাথে লাভ করতে আসছিলে তখন তো তুমি জানতা, তখন কি দেখে তুমি আমার সাথে প্রেম করছো? তখন তো আমার কিছু ছিল না।
যেটা দেখে করেছি তো
তো এখন হঠাৎ তোমার এত ডিমান্ড কেন?
ডিমান্ড থাকবে না, বছরের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়। তুমি আগে কি ছিল, আমি আগে কি ছিলাম, এখন তোমার থেকে বেটার অপশন আমি করি, ডিজার্ভ করি।
চেঞ্জ হইলে আমি চেঞ্জ হইতে পারি, আমি যেমন ছিলাম তেমনই আছে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমার কিচ্ছু বলার নেই ভাই, তুমি চলে যাও।
ওকে, তাহলে ভালো থেকো, আর কখনো দেখা। আমি আমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে ফেলবো, কারণ এভাবে সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব নয়। আমি যদি তোমার কথা জোর গলায় না বলতে পারি আমার ফ্যামিলিকে, তাহলে কিভাবে হয়?
ঠিক আছে, যাও, চলে যাও, আজ কোনো আমার সামনে আসবে না, যাও।
ওকে।